দর্শক, আপনার গোলাপ গাছে কি মাঝে মধ্যে এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে? নতুন নতুন কুড়ি বেরোচ্ছে, অথচ সেই কুড়িগুলোকে দেখে মনে হচ্ছে যেন পুড়ে গিয়েছে। প্রচণ্ড টেম্পারেচারও তো বাড়েনি এখনও পর্যন্ত, এখন তো মার্চ মাস চলছে। আর যদিও বা এই কুড়িগুলো বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া কুড়িগুলো থেকে ফুল ফুটে যায়, তখন দেখতে পাচ্ছেন যে ফুলগুলোর মাঝখানটা ফেটে গিয়েছে। ফুলের মাঝখানে পুংকেশর গর্ভকেশর চক্রের যে জায়গাটা, সে জায়গাটা একটা বিস্তীর্ণ জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে। ফুলের চেহারাটা সুন্দর নেই, ফুলের যে সৌন্দর্য সেটা আপনি গোলাপ ফুলের মধ্যে পাচ্ছেন না। অথচ কোনো কোনো কুড়ি দেখবেন তার গায়ে অসংখ্য গুড়ি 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 কোনো পোকা যেন লেগে রয়েছে বলে মনে হচ্ছে। এবং যে সমস্ত কুড়ি থেকে ফুলগুলো হচ্ছে, ফুলের পাপড়িগুলো কিন্তু একেবারে অবিন্যস্ত অবস্থায় থাকছে। ফুল ঠিকই ফুটছে কিছু কিছু কুড়ি নষ্ট হওয়া সত্ত্বেও, এবং সেই সঙ্গে দেখা যাচ্ছে কিছু কিছু কচি কচি পাতা কুঁকড়ে যাচ্ছে। পাতাগুলো মনে হচ্ছে কিছুতে রস খেয়ে নিয়েছে, রস খেয়ে নেওয়ার ফলে পাতাগুলো ফ্যাকাশে, বর্ণহীন বা ক্লোরোফিলহীন হয়ে গিয়েছে। তো এরকম পরিস্থিতি তৈরি হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুব ছোট্ট ভিডিও। এরকম হওয়ার মূল কারণ মূলত থ্রিপস নামক এক ধরনের খুব ক্ষুদ্র ক্ষুদ্র পোকার আক্রমণ। এই পোকাগুলো সাধারণত গোলাপ গাছে যখন নতুন পাতা এবং কুড়ি বের হচ্ছে, সেই সমস্ত কচি কচি পাতা এবং কুড়িতে আক্রমণ করে এবং রস শোষণ করে খায়। আর কুড়িতে আক্রমণ হলেই সেই ফুল বিকৃত হবেই। সেই ফুলগুলো শুকনো শুকনো বা ফুলের যে বৈশিষ্ট্যগুলো দেখালাম সেরকম একটা বৈশিষ্ট্য নিয়ে এই ফুলগুলো আসবে। এই থ্রিপস কিন্তু খালি চোখে দেখা যায় না। এদের এদের আক্রমণ হয় মূলত মার্চ থেকে নভেম্বরের মধ্যে, সাধারণত গাছের ঠিক উপরের দিকে, যেখানে নতুন নতুন পাতা এবং কুড়ি বেরোতে থাকে। এর কিন্তু বেশ সুন্দর একটা সমাধান আছে। আমরা সাধারণত এই সময় আম গাছ, লেবু গাছে যে সমস্ত মেডিসিনগুলো দেওয়ার জন্য বাড়িতে এনে থাকি, তার থেকে একটা মেডিসিন ইউজ করলেই আপনি এর হান্ড্রেড পারসেন্ট সমাধান পাবেন। যদি বাড়িতে না থেকে থাকে তাহলে বলবো আপনি এমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটা ঔষধ নিয়ে আসুন। এই কীটনাশক এনে আপনি সেটা এই গাছে, সারা গাছে স্প্রে করে এই গাছটাকে কিন্তু এই পরিস্থিতি থেকে বের করে ফেলতে পারেন। সাধারণত এমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধগুলোর মধ্যে বিখ্যাত ওষুধ হচ্ছে এমিডা এবং কনফিডর। আপনি এমিডা বা কনফিডর যে কোনো একটি মেডিসিন আনবেন, এনে দুই এম এল পার লিটার জলে মিশিয়ে সারা গাছে স্প্রে করে দেবেন। এটা করতে হবে আপনাকে সাত দিন পর পর। আর সাত দিন পর পর করবেন অবশ্যই বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে স্প্রেটা করবেন। এতে হবে কি, সারা রাত গাছের উপর কাজ করতে থাকবে। তবে এ বিষয়ে একটা কথা বলে রাখি, যখন কনফিডর বা এমিডা জলে মিশিয়ে স্প্রে করবেন, ওই জলের মধ্যে অবশ্যই কয়েক ফোঁটা লিকুইড শ্যাম্পু দিয়ে নেবেন। তাতে করে এই মেডিসিনটা পাতা এবং ফুলের গায়ে লাগতে সুবিধা হবে। এভাবে সাত দিন দেওয়ার পরে যখন দেখবেন যে কন্ট্রোল হয়ে গিয়েছে থ্রিপস, কন্ট্রোল হওয়ার পরে কিন্তু গাছগুলোকে ভালোভাবে জল স্প্রে করবেন। দু তিন দিন পর পর জল স্প্রে করে, প্লেন জল স্প্রে করে গাছগুলোকে ভালো করে ধুয়ে নেবেন। কারণ গোলাপ গাছকে গোলাপ গাছের এই থ্রিপস, এই কীট কীটগুলো কিন্তু আর্দ্রতা পছন্দ করে না, একটা শুকনো শুকনো পরিবেশে কিন্তু এরা আক্রমণ করে থাকে। তাই আর্দ্রতা যেহেতু পছন্দ করে না, তাই গাছগুলোকে মাঝে মধ্যে জলে ধুয়ে দিলে এই পোকার আক্রমণ কিন্তু পরে আর নাও হতে পারে। তবে হ্যাঁ, সাধারণ পেস্টিসাইড হিসেবে আমরা যে সমস্ত পেস্টিসাইডগুলো ব্যবহার করে থাকি তার মধ্যে যেহেতু এমিডা খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনি থ্রিপস কন্ট্রোল হয়ে যাওয়ার পরেও আপনি দশ দিন বাদে বাদে, পনেরো দিন বাদে বাদে অবশ্যই এমিডা নিয়মিত স্প্রে করতে থাকুন। তার কারণ হলো যে কোনো বাগানের গাছের ভালোর জন্য বা যত্নের জন্য অবশ্যই আমাদের কোনো না কোনো কীটনাশক স্প্রে করতে থাকতে হয়। গোলাপ গাছের জন্য যেহেতু এই থ্রিপসগুলো খুবই ক্ষতিকারক, তাই যদি আমরা দশ পনেরো দিন পর পর এমনি কোনো আক্রমণ, কোনো রোগ ছাড়াই এমনি যদি আমরা স্প্রে করতে থাকি, তাহলে কিন্তু অন্যান্য কীটপতঙ্গের আক্রমণও কিন্তু অনায়াসে আমাদের অজান্তেই আমরা নিয়ন্ত্রণ করে ফেলতে পারবো। এর ফলে হবে কি, এর ফলে গাছগুলোকে নিয়ে আর চিন্তা করতে হবে না। আর এই সঙ্গে বলে রাখি, গোলাপ গাছের ফুলগুলো শেষ হয়ে যাওয়ার পরে অবশ্যই কিছুটা ডালসহ ফুলগুলো কেটে দেবেন। আর যদি দেখেন যে গাছে যথেষ্ট পরিমাণে থ্রিপসের আক্রমণে ফুলগুলো আর ফোটার মতো নেই, কুড়িগুলো ফোটার মতো নেই, খুবই খারাপ অবস্থা, তাহলে ডালসহ ডালের কিছুটা অংশ রেখে দিয়ে বাকি অংশটা কেটে বাদ দিয়ে দিন। তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে বেরোতে পারবেন। আর কাটার পরে অবশ্যই কোনো একটা ছত্রাকনাশক, কার্বানডাজিম গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক ওই কাটা জায়গাতে লেই করে লাগিয়ে দিতে হবে। সেটা আপনি সাফ লাগাতে পারেন, সাফ কিন্তু এ বিষয়ে খুবই কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে। তো দর্শক, এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং চ্যানেলের পাশে সর্বদা থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।